গল্প রিফাত ও জাদুর বাঁশি। একদিন গ্রামের মাঠে খেলতে খেলতে রিফাত মাটির নিচে কিছু চকচকে দেখতে পেল। সে সেটা তুলে দেখে একটা পুরনো বাঁশি। রিফাত খুশি হয়ে বাঁশি বাজাতে লাগল। হঠাৎ আশেপাশের গরু, ছাগল, হাঁস আর পাখিরা এসে তার চারপাশে ঘিরে দাঁড়াল। বাঁশির সুর শুনে সবাই নাচতে লাগল। রিফাত অবাক হয়ে গেল, এই বাঁশিতে তো জাদু আছে। একটা ছোট পাখি বলল, তুমি এই বাঁশি দিয়ে আমাদের খুশি করতে পারো, এই সুর আমাদের ভালো লাগে। রিফাত বলল, তবে প্রতিদিন বিকেলে তোমাদের জন্য বাঁশি বাজাবো। তখন থেকে রিফাত মাঠে এসে প্রাণীদের সঙ্গে সময় কাটাত, বাঁশি বাজাত আর সবাই নাচে গানে মেতে উঠত। সবাই রিফাতকে বলতো, তুমি আমাদের সুরের বন্ধু। একদিন সকালে রিফাত বাঁশি খুঁজে পাচ্ছিল না। সে গোটা মাঠ খুঁজল, কোথাও নেই। প্রাণীরাও মন খারাপ করে বসে আছে। গরু গোলাপি বলল, আমরা শুনেছি কালো ছাগল বাঁশিটা জঙ্গলের দিকে নিয়ে গেছে। রিফাত বলল, তবে তো বিপদে পড়তে পারে। সে ছাগল বন্ধুদের নিয়ে রওনা দিল জঙ্গলের দিকে। অনেক খোঁজাখুঁজির পর দেখল ছাগলটি গাছের নিচে কাঁদছে। বাঁশি বাজানোর চেষ্টা করতে গিয়ে গলায় কাঁটা লেগেছে। রিফাত বলল, বাঁশি শুধু আনন্দ ছড়াতে হয়, নিজের জন্য বাজালে কাজ হয় না। সে ছাগলটিকে পানি দিল, কাঁটা বের করল আর সবার সামনে বাঁশি বাজালো। সুর উঠতেই আবার সব প্রাণী নাচতে লাগল, ছাগলটাও হাসতে লাগল। শিক্ষা: লোভ নয়, ভালোবাসা আর সহানুভূতি জাদুর আসল চাবি।